রবিবার বিধায়ক কাপ ফুটবলের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো ইটাহারে। প্রতি বছরের মতো এবারও ইটাহার তৃণমূলের বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে ইটাহার থানার চেকপোস্ট এলাকায় ফুটবল ময়দানে নকআউট ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল। জেলা সহ অন্যান্য জেলার ৮টি ফুটবল দল খেলায় অংশগ্রহণ করে। রবিবার ফাইনাল খেলায় পরস্পরের মুখোমুখি হয় মালদা ফুটবল একাদশ এবং কালিয়াগঞ্জ ফুটবল দল। খেলার সূচনা করেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মার্ডি। ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। অনুষ্ঠান মঞ্চে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ কার্তিক দাস, সুন্দর কিস্কু সহ অন্যান্যরা। রুদ্ধশ্বাস খেলা শেষে এক গোলে জয়ী হয় মালদা এফসি একাদশ। খেলাকে ঘিরে বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে 50টি ফুটবল এবং 50টি ভলিবল দেওয়া হয় বিভিন্ন ক্লাব এবং খেলোয়াড়দের।
मार्टिन जो 10 नंबर जर्सी अपने सपोर्टिंग खिलाड़ी के खिलाफ के प्रयास, लेकिन 10 तीन दुलड़ में आम बाम पुरव दड़े नोआ संगे तेगे नोआ पुरव लगे मार्टिन अड़ी नपाय ते याम कते आयरिन खिलाड़ी एम दड़े कने से बांग अड़ी नपाय ते पास एम का हरे बच्चा रे झुपुर झुली कपूर मुला हायो को सोटो को।
তারপরে মাঠে স্টেজে চলে আসুন তো, রাখবো না, খেলতে পারবেন না আপনারা জানি।
5 नंबर जर्सी पर उकिल मर्डी।
বারবার ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱡᱚᱠᱷᱚᱱ ᱜᱮ ᱠᱷᱚᱵᱚᱨ ᱟᱭᱟ ᱛᱚᱠᱷᱚᱱ ᱜᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ। ᱱᱤᱭᱟᱹ ᱞᱟᱦᱟ ᱨᱮᱦᱚᱸ ᱵᱟᱨ ᱯᱮ ᱫᱚᱢᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ। ᱥᱟᱶᱛᱮ ᱚᱠᱚᱭ ᱱᱤᱭᱟᱹ ᱥᱮ।